আপনারা যারা এখানে আসছেন, জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক সমীকরণ নিয়ে কথা বলছেন, আমার একটা কিউরিওসিটি ছিল যে এখানে কারা এটা নিয়ে কথা বলছে। আমরা জেনারেলি এই নিরাপত্তা নিয়ে খুব একটা কথা বলি না, আর আমি সবসময় বলি যে আমাদের স্ট্র্যাটেজিক কালচারের ঘাটতি আছে, সেজন্যে আমরা নিরাপত্তা যে একটা ইম্পর্টেন্ট বিষয় আমাদের সিভিল সোসাইটিতে এটা চলে আসে না। এটাই এই জন্যেই আমি বিশেষ করে আসতে চেয়েছি, আর আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য যারা এটা নিয়ে কথা বলছেন, কারণ আমি আপনাদের সাথে কানেক্টেড থাকতে চাই সেই জন্যে। আমি চল্লিশ বছর সেনাবাহিনীতে চাকরি করেছি, দুই হাজার বিশ সালে রিটায়ারমেন্টে গেছি। আমার লাস্ট অ্যাপয়েন্টমেন্ট ছিল পিএস আর্ম ফোর্সেস ডিভিশন। এখন আমি একটা থিঙ্ক ট্যাঙ্কের সাথে আছি, সেটার নাম Osmani Centre for Peace and Security Study. So প্রথমেই আমরা নিশ্চয়ই কথা বলেছি এখানে যে আমাদের জাতীয় নিরাপত্তা নীতিমালা কোথায়, আমাদের ডিফেন্স পলিসি পলিসি আছে, আমাদের foreign policy, energy policy, economic policy এগুলো আছে, কিন্তু এদের অ্যাপেক্সে থাকার কথা হলো জাতীয় নিরাপত্তা পলিসি, সেটা কোথায়? সেটা নাই। সেই জন্যে সেটা আমাদের দরকার। আর এক সময় এটা খুবই important to understand that any time a tyrannical system collapse, there occurs a number of conflicts. Bangladesh কিন্তু ওই সময়টার ভেতর দিয়ে যাচ্ছে, এবং যখন এতগুলা কনফ্লিক্ট হতে থাকে তখন নিরাপত্তা ঝুঁকি অটোমেটিক চলে আসে। আমি দশ মিনিটের জন্য কথা বলবো, যদি সময় থাকে, তা না হলে আপনি আমাকে বলবেন, হ্যাঁ না হলে আমাকে বলবেন, আমি শর্ট করে নিব।
জি, আপনার এইটা প্রেজেন্টেশন।
তো শুরুতে আমি নিরাপত্তা স্টাডিজের ছাত্র হিসাবে বেসিক কয়েকটা প্রশ্ন রেখে আমি আমার প্রেজেন্টেশনে যেতে চাচ্ছি। প্রথম হলো যে রেফারেন্ট অবজেক্ট হিসাবে নিরাপত্তার যদি আমরা বলি তাহলে দেশ বা সার্বভৌমত্ব, এইগুলার জন্যে কি আমরা মনে করি যে আমাদের এক্সিস্টেন্সিয়াল থ্রেট আছে কি না, এটা একটা। দ্বিতীয়ত, এটা কি অ্যাড্রেস করার দরকার আছে কি না। তৃতীয়ত হলো এইটার জন্যে আমরা জাতি হিসাবে অর্থ সম্পদ ব্যয় করতে রাজি আছে কিনা। আজকের পৃথিবীতে দুইটা জিনিস কিন্তু হয় না, একটা হলো war without America and security without money. কালকে তো ভেনিজুয়েলাতে দেখেছেন, আপনি নিরাপত্তা চাইবেন অথচ অর্থ সম্পদ খরচ করতে চাইবেন না, এটা কিন্তু আসলে হয় না। সো আমি গত সপ্তাহে একটা ডিসকাশন শুনছিলাম ইন্ডিয়ার, ওটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। প্রথমে যে স্লাইডটা দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে জেনারেল শঙ্কর, উনি আইআইটি মাদ্রাজে আছেন, উনি ডিজি আর্টিলারি ছিলেন। তো উনি যেটা বলতে চাচ্ছেন, বাংলাদেশের ম্যাপটা যদি দেখেন, উনি বলতে চাচ্ছেন এক্সটার্নাল মেসেজিং করে আর লাভ নাই, আমাদেরকে সরাসরি বাংলাদেশকে স্কোয়ারলি ফেস করতে হবে, বাংলাদেশের আলাদা পলিসি থাকতে হবে, বলতে হবে। এবং ফরওয়ার্ড লিনিং মিলিটারি কি বলতে চাচ্ছেন, উপরে যদি ম্যাপটাতে দেখেন, উপরে চোপড়া, ধুবড়ি এবং কিষানগঞ্জ, এই গত আঠারো মাসের মাঝে কিন্তু ইন্ডিয়া এই আমাদের চিকেন নেকে এই তিনটা ক্যান্টনমেন্ট দিয়েছে। গত সপ্তাহে আপনাদের ইস্টার্ন কমান্ডের জিওসি ভিজিট করেছেন ত্রিপুরাতে, ত্রিপুরাতে একটা সেনানিবাস হতে পারে। এখন দেখেন বাংলাদেশের চিকেন নেক হিসাবে ওনারা যেটা বলছেন, এই হলুদ দাগগুলা এইখান থেকে ওনারা কাট করার জন্যে একটা নীতি নির্ধারণী বিষয়ে কথাবার্তা বলছেন। আর ফরওয়ার্ড পোস্চারিংয়ে যেটা বলছেন, দেখেন একটা ডটেড লাইন আছে। ওনারা যেটা বলতে চাচ্ছেন জেনারেল শঙ্কর, যে ইন্ডিয়ান নিরাপত্তার জন্যে বাংলাদেশের অভ্যন্তরে এই পঞ্চাশ কিলোমিটার জায়গায় যদি এমন কোনো অ্যাক্টিভিটিস হয় যেটা ইন্ডিয়ার জন্যে খারাপ, ওনারা এখানে ইন্টারভিন করবেন, এরকম পলিসির জন্য ওনারা পুশ করছেন। আর ইকোনমিক দিক থেকে ওনারা প্রেশারাইজ করবেন এবং রিসোর্স নিয়ে, বিশেষ করে পানি নিয়ে ওনারা কথা বলবেন। Next next slide please. Okay okay so এই রিকমেন্ডেশনটা দিচ্ছেন জেনারেল দুশান্ত। জেনারেল দুশান্ত হলো Director General Centre for Land Warfare Studies. আপনার ডাইনে যদি খেয়াল করেন, গ্রে জোন ওয়ারফেয়ার নিয়ে উনি কথা বলতে চাচ্ছেন, যেটা ইনভলভ করে between war and non war or quasi war টাইমের ভেতরে, সেখানে disinformation, economic coercion, cyber attack and proxy, এইগুলো নিয়ে কথা বলতে চাচ্ছেন। At the end of the day উদ্দেশ্য হলো বাংলাদেশকে ডিস্টাবিলাইজ করা। প্রথমে বামে উপরে যদি দেখেন, উনি ওই গ্রেজোনের কথাটাই বলছিলেন, ওটাও বলতে চাচ্ছেন এটা ইন্টেন্সিফাইড করা দরকার এবং বাংলাদেশের অলরেডি যেই ডিভিশন আছে, আমাদের ভেতরে যে ফাঁক ফোকর ভাগ আছে, এটাকে উনি আরও ভাগ করার জন্যে সাজেস্ট করছেন এবং বিএনপির সাথে এনগেজ হওয়ার জন্য কথা বলছেন। এরপরে বলছেন স্ট্র্যাটেজিক মেসেজিং দেওয়া চায়নাকে যে ওনারা কিভাবে ইনভলভ হতে চাচ্ছেন সেখানে, ওয়াটার মানে ওয়াটার দিয়ে এটা একটা উইপেন হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন। নিচে বাম কোনায় দেখেন গ্রেজোন ব্যাটল, এটাকে আরও উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া, যদি নর্মাল অ্যাক্টিভিটিসে না হয় তাহলে কোয়াজি মিলিটারি। এর পরেরটা হলো কাইনেটিক মানে মিলিটারি অপারেশন করা। এবং ফাইনালি উনি যেটা বলতে চাচ্ছেন ডাইনে নিচে, keep options beyond Yunus either through B N P and in the long term son of Sheikh Hasina, এইটা বলতে চাচ্ছেন। Okay, next.
আচ্ছা, উনি আরও যেটা বলতে চাচ্ছেন, ওই যে বাংলাদেশের চিকেন না কাট নেকগুলো কাট করতে চাচ্ছেন, এখানে সেকেন্ড সেন্টেন্সটা দেখেন, all of them eagerly waiting in line just begging begging to get chopped off by India. তার মানে এইগুলা ইন্ডিয়ার দ্বারা কাট হওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। Next.
Not Rangpur, this is wrong. উপরে যেটা বলেছে রংপুর রেডি হয়েছে যাওয়ার জন্য, এটা তো
না, বগুড়া থাকতেছে, বগুড়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক নয়। চট্টগ্রামে হতে পারে।
আমার ওখানে চলে যাবে।
না না না, এটা এটা ওনার ওনাদের কথাবার্তা।
ওনাদের বক্তব্য এটা তো কোনো মতেই ঠিক না।
আচ্ছা,
This is the story of the big mouth Indians.
হ্যাঁ, এটা ওনাদের কথাবার্তা।
না, রংপুর চলে যাবে, বগুড়া থাকবে।
আচ্ছা,
What a fun, মানে thank you Mahfuz ভাই for bringing the fun into the discussion.
না, আচ্ছা, না, বাট এটা এটা শুনেন।
কিন্তু এরা হয়ে ওরা ভাবতেছে।
আচ্ছা, তাদের ভাবনা চিন্তা, আমাদেরও ভাবনা চিন্তা,
জি জি
না না না,
তাদেরটাও শুনেন।
না
জি জি
ওকে,
না, we must learn anything.
কিছু
জি জি
আচ্ছা, হ্যাঁ, এই এই ভদ্রলোক রাজীব, রাজীবের সাথে আমি এক বছর পড়াশোনা করেছি।
বেসিস থাকলে তো ভাবনা চিন্তা কিছু।
He he is a strategic thinker. উনি যেটা বলছেন, ইন্টেনশনালি বাংলাদেশ প্রভোক করছে না, recent tension are being mistakenly framed as deliberate strategic hostility. Next উনি যেটা বলতে চাচ্ছেন, ইউনাইটেড স্টেটস এবং চায়না বাংলাদেশকে যে কন্ট্রোল করছে ইন্ডিয়ার এগেনস্ট এগুলো করার জন্য, আসলে সেরকম কিছু না। উনি থার্ড সেন্টেন্সে যেটা বলতে চাচ্ছেন, উনি স্ট্র্যাটেজিক ইন্ডিয়াকে স্ট্র্যাটেজিক পেশেন্স ধরার জন্য বলছেন, বাট রেডি থাকার জন্য বলছেন। ধন্যবাদ। এরপরেরটায় আমি এটা আসবো বাংলাদেশের অপশান কি এটা বলার জন্যে। আমি এই যে তিনজন ভদ্রলোকের দেখা দেখালাম, they are part of their strategic community. ওনারা যে কথাগুলো বলছেন, ওনারা কি বলছেন, they are shaping up the mind of intelligentsia, the elite in the polity. এই জন্যে আমাদের এইগুলো জিনিসগুলা জানা দরকার। এইটার মাধ্যমে কি হবে, এরপরে যেটা হবে, শেপিং আপের পরে হয় একটা প্রিলিমিনারি অপারেশন হয়। এই প্রিলিমিনারি অপারেশনের পরে হলো মেজর কাইনেটিক বা মিলিটারি অপারেশন হয়। এই স্টেজগুলো আমাদের জানা দরকার। আমি যদি একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবেন। এগারো সাল থেকে পনেরো সাল পর্যন্ত মিয়ানমারে that was a shaping up operation. সেখানে তারা বলতে চেয়েছিল মিন অং হ্লাইং এগারো সালে আসার পরে that we have some unfinished job to be done, and thereby এরপরে আমরা দেখলাম যে রোহিঙ্গাদেরকে ডেমোনাইজ করা হলো, বল হলো there will be Islamization from the West, মানে বাংলাদেশের সাইড থেকে। এরপরে ষোলো সালে কিন্তু একটা প্রিলিমিনারি অপারেশন হয়েছিল, সেটাতে ক্লিয়ারিং মায়ু রেঞ্জ এইটার নাম দিয়ে কিন্তু ষোলো সালে আপনারা যদি খেয়াল করেন প্রায় নব্বই হাজারের মতো রোহিঙ্গাদেরকে তারা বাংলাদেশে পাঠিয়েছিল দুইটা কারণে।
দেখার জন্যে ইন্টারন্যাশনাল কমিউনিটি কী করে আর বাংলাদেশ কি করে। সেখানে তারা বুঝতে পেরেছিল ইন্টারন্যাশনাল কমিউনিটি তাদের কনসার্ন জানিয়েছে and Bangladesh does not have appetite to response. So এইটার পরে সতেরো সালে আপনাকে বারো লক্ষ লোক পাঠিয়ে দিয়েছে, আপনি এটা হজম করে নিয়েছেন। মায়ানমার কিন্তু উনিশ বার আমাদের এয়ার স্পেস ভায়োলেশন করেছে, দশ থেকে বারো বার আমাদের বর্ডার ভায়োলেশন করেছে। আমরা কি করেছি? আমরা ডিপ্লোম্যাটিক্যালি আমরা কমপ্লেন করেছি। International community after certain time এই কমপ্লেনটাকে ন্যাগিং হিসাবে ধরে নেয়। সেই ন্যাগিংটাকে এক সময়ের পরে তারা আর পছন্দ করে না, এটা তোমাদের প্রবলেম, তোমরা রিজলভ করো না কেন? আর এখন আরাকান আর্মি কি করছে? আরাকান আর্মি আমাদের জেলেদের ধরে নিয়ে যাচ্ছে, বর্ডার ক্রস করছে, গোলাগুলি করছে, আমরা রোহিঙ্গাদেরকে সাপোর্ট করছি, আর্ম গ্রুপ করছি, এই এইভাবে আমাদের এলিগেশন দিচ্ছে, drug trafficking, arms smuggling, human trafficking এইগুলা করছে এবং আমাদের পার্বত্য চট্টগ্রামে যারা সন্ত্রাসী আছে তাদেরকে সাহায্য করছে। এবার ভূ রাজনীতি নিয়ে দুইটা কথা বলি। একটা হলো Indian Ocean is demographic and strategic hub of twenty first century. It is predicted that finally the great game will be played in Indian Ocean. আর সেই জন্য আপনি যদি খেয়াল করেন, বে অফ বেঙ্গল এবং অ্যারাবিয়ান সি, এই ইন্ডিয়ান ওশানে এই দুইটার অ্যাপেক্সে কারা কারা আছে? যথাক্রমে বে অফ বেঙ্গলের উপরে আছে বাংলাদেশ এবং মিয়ানমার, আর অ্যারাবিয়ান সির উপরে আছে ইরান এবং পাকিস্তান। খেয়াল করে দেখবেন এই চারটা দেশে ইনস্টেবিলিটি, এইগুলা কিন্তু কাকতালীয় না। রিজিয়নাল পাওয়ার, বিগ পাওয়ার ছোট দেশগুলাকে বাগে আনতে আপনাকে তিনটা জিনিস দিয়ে থাকে। বাংলাদেশের সাথে মিলছে কিনা এটা একটু মিলায় দেখেন। এক নম্বর, they will give you instability. দুই নম্বর সিকিউরিটি অ্যাংজাইটি, তিন নম্বর ডেমোক্রেটিক ডেফিসিট। তাহলে আমাদের অপশন কি? এইটা আমাদের অপশন। এখন একটু আপনি আমাকে বলেন এই অপশনের কোনটা আপনি কাজে লাগাতে পারবেন। আমাকে বলবেন এইটা আমরা পারবো অথবা এই দুইটা আমরা পারবো। এখন দেখা যাক। প্রথমে ডেভেলপিং স্ট্র্যাটেজিক কালচার, এই জার্গনে আমি গেলাম না। লাস্টে দেখেন the culture of speaking truth to the power, এইটা কি আমরা করতে পারি? পারবো? আমি আমার বসকে ট্রুথ টু the পাওয়ার বলতে পারবো? আমরা সে পর্যায়ে আসছি। দ্বিতীয়ত দেখেন, security is far too serious a matter to be left only to politician and the military. এটার বাইরে কি আমরা যেতে পারবো? আমাদের হোল অফ সোসাইটি অ্যাপ্রোচ দরকার। এর পরের যেটা আসছি, developing fierce civil society, apolitical intelligentsia. Apolitical intelligentsia আমরা করতে পারবো? অ্যান্ড then unapologetic academic, এখানে একজন অবশ্য আনঅ্যাপোলজেটিক একাডেমিক আছে, এক দুজন আছেন আপনারা, এই জন্য আমি আসছি। আচ্ছা, then develop credible deterrence and exploit advantage of geostrategic location. I hope I had time to explain this. Myanmar কিভাবে তাদের জিও স্ট্র্যাটেজিক লোকেশনকে এক্সপ্লয়েট করেছে আর আমরা সেটা পারছি না। Next, poisonous shrimp, Susan strategy and pilot fish strategy, এইগুলাতে আমি বাদ দিলাম। এইগুলা তো মিলিটারি জার্গন, এগুলা বাদ দিলাম। বাট লাস্টেরটা আমরা করতে করতে পারবো কিনা, pick up merits. Can you pick up merits? দুইটা দেশ, ছোট দেশ, they pick up, never mistake in making picking up merits. একটা সিঙ্গাপুর, একটা ইসরায়েল। লাস্ট is that এটা আমরা national unity and integrity in the society, minority যারা আছে, সিএসটি ইস্যুজ নিয়ে ইনক্লুসিভিটি আমাদের প্রয়োজন। আমাদের moral high ground, moral ascendancy থাকতে হবে, তা না হলে will be further divided. Thank you.